আজকে এই পড়ন্ত বিকেলে সত্যিই খুব ভালো লাগছে। সামনে আহ, সাগর, সাগরের ঢেউ আর পাশে নীল ড্রেস পরা আমাদের কলেজ অফ হেলথ সায়েন্সের স্টুডেন্টরা নীলে নীল মিশে একাকার। খুব উপভোগ্য বিষয়টি। ভালো থাকুক সবাই, শুভ হোক ট্যুর।
সাগরের নীল ঢেউ আমাদের সামনে একটার পর একটা আছড়ে পড়তেছে। এই মুহূর্তে আমাদের অনুভূতি এক অসাধারণ এবং এই অসাধারণ অনুভূতিটা আসলে এনজয় এনজয় করার জন্যই আমরা এখানে এসেছি। কাজেই আমাদের এই জার্নিটা সাকসেসফুল এবং আমরা চাই আমাদের এই জার্নি শেষ করে আমরা আবার আমাদের ট্রমা কলেজ অফ হেলথ সায়েন্সে ফিরে যাব এবং সুন্দরভাবে সুস্থভাবে সবাই যার যার মতো করে তাদের ঘরে ফিরে যাবে এবং আমাদের এই আনন্দ আমাদের স্মৃতি হয়ে দীর্ঘদিন আমাদের সাথে বয়ে বেড়াবে। সবাইকে ধন্যবাদ।
নীল সমুদ্রের টানে স্মৃতির নতুন অধ্যায় এই স্লোগানকে সামনে রেখে Trauma College of Health Science শিক্ষা সফর দুই হাজার পঁচিশ কক্সবাজারের আজকে দ্বিতীয় দিনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যেই আমাদের দেখেছেন যে আমাদের ট্রমা কলেজ অফ হেলথ সায়েন্সের সকল বর্ষের শিক্ষার্থীদেরকে নিয়ে আমাদের যে কক্সবাজার ভ্রমণ দুই হাজার পঁচিশ হয়েছে তার আজকে দ্বিতীয় দিন। আর শিক্ষার্থীদের খুবই সুন্দর পরিবেশে ওদের তারা যে আনন্দ, খেলাধুলা, আমাদের যে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে, আমাদের লটারি হয়েছে অলরেডি, এবং আমরা আজকে এই ইনানি মেরিন ড্রাইভ হয়ে আমরা আজকে পাথরটা এখানে আছি। আসলে আমাদের সকল শিক্ষার্থীরা কিন্তু খুবই এনজয় করতেছে।
আর সত্যি বলতে আমার অসম্ভব ভালো লাগছে এবং আমরা আজকে পাটুয়ারটেক কাজ আছি। আমরা সবাই হচ্ছে আমাদের কলেজের ইউনিফর্ম যেটা আমরা জন্য পরেছি সেটা পরে এসেছি। আমিও দেখেন এই এখন এই মুহূর্তে আমাদের সেই নির্ধারিত টি শার্টটি পরে আছি। আর পুরো পাটুয়ার টেকেই আমাদের স্টুডেন্টরা ছড়িয়ে ছিটিয়ে আছে। আমার খুবই ভালো লাগছে। আপনি ক্যামেরাগুলো দেখতে পারবেন, ওরা খুবই সুন্দরভাবে এনজয় করছে এবং আমি নিজেও খুব সুন্দরভাবে এনজয় করছি। আমার খুবই ভালো লাগছে।
শিক্ষা সফরে আমি তিন থেকে চারবার আসি, কারণ আমাদের ম্যাথস আছে, আইবিএমটি আছে, নার্সিং আছে, আমাদের বিএসসি ল্যাব, তো ওদের সাথে এসে আসলে এই অনুভূতিটা অনেক ভালো লাগে, খারাপ লাগে না। এই স্টুডেন্টরা এনজয় করতেছে, ওদের এনজয় দেখে আমাদেরও ভালো লাগতেছে।
কক্সবাজারে যদিও আমার অনেকবার আসা হয়েছে, তারপরেও এবার এস আসতে পেরে আমাদের যে ছাত্রছাত্রী সবার সাথে আমার খুবই আনন্দ মানে মনে হয়েছে, কারণ আমরা এর আগেও আরও দুইটা পিকনিক করছি, কিন্তু এইবারের পিকনিকটা সম্পূর্ণ আলাদা। আমরা সবাই একটা পরিবারের মতো আসছি এবং Trauma College of Health Science এত সুন্দর একটা আয়োজন করার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং এবার ট্যুরিস্ট যে ট্যুরিজমটাও সিলেক্ট করা হয়েছে, তাদেরও সার্ভিস অত্যন্ত ভালো ছিল। ধন্যবাদ।
কক্সবাজার এমন একটা জায়গা প্লেস যেখানে বারবার আসলেও আবার আসতে মনে চায়। এখানে আসার পরে খারাপ লাগার মতো কোনো ওয়ে নেই। মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো যাচ্ছে, কিন্তু আমাদের সময় সংকীর্ণের জন্য আমরা জায়গায় জায়গায় একটু সময় কম দিতে পারতেছি।
অনেক ভালো, অনেক ভালো, বলার মতো না।
অসাধারণ ভাই, এটা বলে বোঝাতে পারবো না। আর এখানে আসছি, এসে দেখতেছি অ- অনেক পাথর, সমুদ্রের মধ্যে পাথর এবং সমুদ্রের কম্বিনেশনটা জোস, যেটা ভাষায় প্রকাশ করতে পারতেছি না।